আপনি কি জানেন পুরো পৃথিবীতে এমন কিছু লাইট হাউস আছে যেখানে রাত হলে আলো জ্বলে, পায়ের আওয়াজ শোনা যায়, জানালায় ছায়া দাঁড়িয়ে থাকে, কিন্তু ভেতরে কোনো মানুষ থাকে না? কি বিশ্বাস হচ্ছে না? এই ভিডিওটা দেখার পর আপনি বিশ্বাস করতে বাধ্য হবেন। আজকে আমরা কথা বলবো ইতিহাসে পাঁচটি সবচেয়ে রহস্যময় লাইট হাউসের ব্যাপারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Number one, South Stack lighthouse. সমুদ্রের ধার ঘেঁষে দাঁড়িয়ে আছে একা একটি লাইট হাউস। চূড়ার দিকে উঠে গেছে সাদা রঙের সরু টাওয়ার, চারপাশে খাঁজ কাটা পাথর, আর তার নিচে গর্জন করা সমুদ্রের ঢেউ, যেগুলো দেখে মনে হবে যেন সমুদ্র রাগ করে কারো নাম ধরে ডাকছে। হাওয়া এখানে সাধারণ হাওয়া নয়, এখানে বাতাস চিৎকার করে বয়ে যায়। রাতে এই হাওয়া আর সমুদ্রের শব্দ মিলিয়ে একটা অদ্ভুত ভৌতিক সুর তৈরি করে, যা প্রথমবার শুনলে শরীর ঠান্ডা হয়ে যায়। এই জায়গার নাম South Stack lighthouse. আঠারোশো নয় সালে বানানো হয়েছিল জাহাজগুলোকে বিপজ্জনক পাথর থেকে বাঁচাতে। কিন্তু লাইট হাউসে পৌঁছাতে হলে আপনাকে পার হতে হবে একটা সরু লোহার ব্রিজ, আর তারপরে শত শত পাথরের সিঁড়ি। এখানে কাজ করতেন এক অভিজ্ঞ lighthouse guard Jack Jones. Jack একা থাকতেন, দিনে লাইট পরিষ্কার করতেন আর রাতে আলো জ্বালিয়ে দিতেন। সমুদ্র আর বাতাসই ছিল তার সঙ্গী। কিন্তু এক রাতে ঝড় এতটাই ভয়ঙ্কর হয়েছিল যে সেতুটাই কাঁপছিল। জ্যাক তবুও দৌড়ে লাইট হাউসের দিকে যাচ্ছিলেন, কারণ রাত হলে আলো জ্বালানো তার দায়িত্ব। যদি আলো না জ্বলে সমুদ্রের মাঝে কোনো জাহাজ চিরতরে অন্ধকারে হারিয়ে যেতে পারে। কিন্তু সেই সিঁড়ির মাঝামাঝি জ্যাক পিছলে পড়ে যায়, তীক্ষ্ণ পাথরে মাথা আঘাত হয়, রক্তে ভেসে তিনি কোনো মতে লাইট হাউসের ভেতরে ঢোকেন, একা পূর্ণ নীরবতায় বাঁচার চেষ্টা করেন, কিন্তু কেউ ছিল না তাকে বাঁচানোর জন্য। সেই রাতেই তিনি মারা যান। এরপরে শুরু হয় অদ্ভুত ঘটনা। যখন নতুন গার্ডরা লাইট হাউসে আসে, তারা বলে রাতে কারো হাঁটার শব্দ শোনা যায়, ফাঁকা ঘরে কারো কান্না, কখনো কারো চিৎকার, আর কখনো দরজা নিজে থেকে খুলে যায়। অনেকে বলেছে তারা দেখেছে সাদা পোশাকে একটি ছায়া ধীরে ধীরে সিঁড়ি দিয়ে উঠছে। কেউ ছবিতে ক্যামেরা ফ্ল্যাশে জ্যাকের রক্তমাখা মুখের মতো আকৃতি দেখেছে, কিন্তু তাকিয়ে দেখলে সেখানে কিছুই থাকে না। আজ South Stack lighthouse একটি টুরিস্ট স্পট, লোকেরা ছবি তুলে ঘুরে বেড়ায়, কিন্তু সেখানকার স্থানীয়দের একটি সতর্ক বার্তা আছে, কিন্তু রাত নামার আগে এখানে থেকে যেও না, কারণ তারা বিশ্বাস করে জ্যাক জোন্স এখনো এই লাইট হাউসের আলো নিভে যেতে দেয় না, তিনি আজও পাহারা দেন। দুই নম্বর আছে রূপজারক কনুডে লাইট হাউস, ডেনমার্ক। ডেনমার্কের উত্তরের এক নির্জন উপকূল, যেখানে সমুদ্র অতটা ভয়ঙ্কর নয় যতটা ভয়ঙ্কর হলো বাতাস। এই জায়গায় চারিদিকে যতদূর চোখ যায় শুধু বালির টিলা, হাওয়ার গর্জন আর নীরবতা। এই সুনসান বালির মরুভূমির মাঝখানে একটি লাইট হাউস দাঁড়িয়ে আছে, রূপজারক কনুডে লাইট হাউস। দেখতে শান্ত, কিন্তু এর গল্প ভয়ঙ্কর। এই লাইট হাউসকে সমুদ্র ডুবায়নি, এটিকে ধীরে ধীরে গিলে ফেলেছে বালি। বছরের পর বছর উত্তরের তীব্র বাতাস বালিকে টেনে এনে জমিয়ে গেছে টাওয়ারের চারপাশে। প্রতি বছর বালির স্তর একটু করে উপরে উঠতে থাকে, যতক্ষণ না একসময় এমন হয় লাইট হাউসের আলো বাইরে বেরোতেই পারতো না। ভাবুন, আলো আছে কিন্তু আলো বেরোতে পারে না, যেন জায়গাটা নিজেকে অন্ধকারে ডুবে দিতে চাইছিল। এখানে কাজ করা লাইট হাউস কিপারদের অভিজ্ঞতা আরো অদ্ভুত। কেউ বলেছে ঝড়ের রাতে যখন চারপাশে কেউ নেই তখন কেউ তার নাম ধরে ডাকতো। আবার কেউ বলেছে ফাঁকা সিঁড়িতে অল্প পায়ের শব্দ শোনা যেত, কিন্তু সিঁড়িতে কেউ থাকতো না। আর সবচেয়ে ভয়ের কথা, লাইট হাউসের জানালা দিয়ে রাতে কখনো একটি ছায়া দাঁড়িয়ে থাকতে দেখা যেত, যে ধীরে ধীরে ঘুরে তাকাতো, কিন্তু পরের মুহূর্তে ছায়াটি মিলিয়ে যেত। তিন নাম্বার মাইনেটস লেজ লাইটহাউস। ম্যাসাচুসেটসের সমুদ্রের মাঝখানে তীরে থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে দাঁড়িয়ে আছে একটি lighthouse, মিনেটস লেজ lighthouse. দেখতে সাধারণ লাগলেও এটি পৃথিবীর অন্যতম অভিশপ্ত লাইট হাউস বলে পরিচিত, কারণ এই লাইট হাউস তৈরি হওয়ার মুহূর্ত থেকে এটি জড়িয়ে গেছে মৃত্যু, ঝড় আর অসীম দুঃখের সাথে। প্রথম লাইট হাউসটি দাঁড় করানো হয়েছিল সমুদ্রের এক দুর্বল পাথরের উপর। ইঞ্জিনিয়াররা আগে সতর্ক করেছিলেন, এই জায়গাটা ভয়ঙ্কর, এখানে সমুদ্র রাগ করে আঘাত করে, এখানে পাথর টেকে না। কিন্তু কথা কেউ শোনেনি। আঠারোশো একান্ন সালের একটি রাত, সমুদ্রের ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর ঝড়। ঢেউয়ের উচ্চতা কুড়ি মিটার ছাড়িয়ে যায়, হাওয়ার শব্দ ছিল যেন চিৎকার। আর সেই ঝড়ে লাইট হাউসটি পুরোপুরি ধসে পড়ে। ভেতরে থাকা দুজন লাইট হাউস কিপার কেউ চিৎকার শুনতে পায়নি, কেউ এগিয়ে আসতে পারেনি। তাদের মৃত্যু হয়েছিল একাকী, অন্ধকার আর অসহায়ভাবে। যে জায়গা মৃত্যু সাক্ষী হয় সেখানে নীরবতা কখনো সাধারণ থাকে না। নতুন লাইট হাউস তৈরি হতে নয় বছর সময় লাগে। এমনভাবে বানানো হয় যাতে আর কখনো কিছু ভেঙে না পড়ে। কিন্তু মৃত্যুর গল্প সেখানে শেষ হয়নি। লাইট হাউসের ফাঁকা ঘর থেকে কান্নার শব্দ শোনা যায়, সিঁড়িতে ধীরে ধীরে ওঠার পায়ের শব্দ, যেন কেউ নিচ থেকে উপরে উঠছে। জানালার ধূসর কাছে একটি ছায়া দাঁড়িয়ে থাকে, কিন্তু দরজা খুলে চেক করলে সেখানে কেউ থাকে না। সেখানকার স্থানীয়দের বিশ্বাস লাইট হাউসে আলো বদলাতে থাকে, কারণ সেখানে এখনো সেই দুইজন কিপার আটকে আছে। তারা ফিরে যেতে পারে না, তারা শান্তি খুঁজে পায়নি, তারা এখনো পাহারা দিচ্ছে। চার নম্বর ফাস্টনেট lighthouse, আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের দক্ষিণ পশ্চিমের শেষ সীমানা, সমুদ্রের গর্জন আর কালো মেঘের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি একাকী লাইট হাউস। এর নাম ফাস্টনেট লাইটহাউস। একসময় ইউরোপ ছেড়ে নতুন পৃথিবীর দিকে যাত্রা করা অসংখ্য মানুষ জাহাজের ডেকে দাঁড়িয়ে এই লাইট হাউসটিকে শেষবার দেখত। তাই একে বলা হয় আয়ারল্যান্ডের শেষ অশ্রুবিন্দু, কারণ যখন এটি চোখের সামনে ক্ষুদ্র হতে হতে হারিয়ে যেত, মানুষ বুঝতো তাদের পুরনো জীবন, স্মৃতি, ঘর সব পিছনে রয়ে গেল। কিন্তু এই লাইট হাউসের সৌন্দর্যের নিচে জমে আছে এক দুঃখ, মৃত্যু, নিঃসঙ্গতার ইতিহাস। এখানে কাজ করতেন লাইট হাউস কিপাররা, যারা মাসের পর মাস সমুদ্রের মাঝখানে একা বন্দী থাকতেন। চারদিকে শুধু জল, চিৎকার করা হাওয়া আর সেই ভীষণ সন্নাটা। অনেকে মানসিকভাবে ভেঙে পড়তেন, কেউ কাঁদতেন, কেউ নিজের সঙ্গে কথা বলতেন, কেউ আবার চুপচাপ তাকিয়ে থাকতেন জানালা বাইরে না শেষ হওয়া নোনা জল আর অন্ধকারের দিকে। উনিশশো সাতানব্বই সালে সবকিছু বদলে যায়। লাইট হাউসটিকে সম্পূর্ণ স্বয়ংক্রিয় করা হয়। এখানে আর কোনো মানুষ থাকে না, সবকিছু কম্পিউটার আর স্যাটেলাইট দিয়ে নিয়ন্ত্রিত। এখন এটি সর্বদা নীরব, কেউ লেন্স পরিষ্কার করে না, কেউ আলো জ্বালাতে উঠে না, চা বানানোর ধোঁয়া আর মানুষের কণ্ঠ নেই। কিন্তু নাবিকরা বলে রাতে এই লাইট হাউস একদম নীরব থাকে না। কিছু নাবিক দেখেছেন জানালার কাছে একটা ছায়াকে দাঁড়িয়ে থাকতে, কখনো যেন ধীরে ধীরে মাথা ঘোরায়। কেউ শুনেছেন লাইট হাউসের ভিতরে ধীরে ধীরে হাঁটার শব্দ, কিন্তু সেখানে তো কেউ নেই। আর সবচেয়ে ভয়ের কথা, সমুদ্র যখন খুব অশান্ত হয় তখন লাইট হাউসের ভেতর থেকে ফিসফিস করার শব্দ শোনা যায়, যেন কেউ কারো নাম ধরে ডাকছে। রাতের ফাস্টনেট লাইটহাউস আজও একা দাঁড়িয়ে আছে, কিন্তু কিনারা থেকে তাকালে মনে হয় একজন এখনো ভেতর থেকে তাকিয়ে আছে। পাঁচ নাম্বার টোরলিস লাইট হাউস, গ্রিস। গ্রিসের স্বচ্ছ নীল শব্দ, তরঙ্গের শব্দ, আকাশের আলো, বাতাসের নীরবতা, আর সেই নীরবতার মাঝখানে একটি লম্বা পাথরের স্তম্ভ, তার মাথায় দাঁড়িয়ে আছে টোরলিস লাইট হাউস। এই লাইট হাউসটি কোনো দ্বীপে নয়, এটি দাঁড়িয়ে আছে সমুদ্রের ঠিক মাঝখানে একটি পাথরের উপর। দূর থেকে দেখলে মনে হয় এটা যেন কোনো রূপকথার চিত্র, একটা অদ্ভুত অদৃশ্য জাদুতে তৈরি চিত্র, কিন্তু এটি বাস্তব। অনেক লাইট হাউসের গল্পে দুর্ঘটনা, মৃত্যু বা হারিয়ে যাওয়া মানুষের কথা থাকে, কিন্তু এই লাইট হাউসের অভিশাপ নীরবতা। এখানে কোনো ভয়ঙ্কর ঘটনার ইতিহাস নেই, কেউ মারা যায়নি, কেউ হারিয়ে যায়নি, কেউ এখানে বন্দী হয়নি। তবুও নাবিকরা বলে এই লাইট হাউসের আশেপাশের বাতাস অদ্ভুত। রাতে শান্ত সমুদ্রের ওপর হঠাৎ একটি সাদা আলো দেখা যায়, যেন কেউ সিগন্যাল দিচ্ছে। কখনো ঢেউয়ের শব্দের মাঝখানে ফিসফিস করে কেউ কথা বলে, কিন্তু কে, কার সাথে, কোথা থেকে? কেউ বলে এটা সমুদ্রের নিজস্ব ভাষা, কেউ বলে এটা কোনো পুরনো আত্মার ডাকা।
আর কিছু মানুষ বলে এখানে দাঁড়ালে মনে হয় আপনি একা নন, কেউ খুব নীরবে আপনাকে দেখছে। এই পাঁচটি লাইট হাউস শুধু সমুদ্রের ধারে দাঁড়িয়ে থাকা ভবন নয়, এগুলো স্মৃতি, এগুলো সাক্ষী ঝড়, মৃত্যু, কান্না, হারিয়ে যাওয়া জীবন আর অসমাপ্ত গল্পে। এই লাইট হাউসগুলোর ব্যাপারে আপনারা আগে থেকে জানতেন কিনা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলবে না, এবং এরকম ইন্টারেস্টিং ও রহস্যময় ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজকের জন্য এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।